এবার ইসমাইল হানিয়ার হত্যার প্রতিশোধ নেওয়ার ঘোষণা হামাসের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইসমাইল হানিয়াকে হত্যায় যে সতর্কবার্তা দিল তুরস্ক। এবার হানিয়ার জানাজায় যে হুঙ্কার দিলেন ইরানি স্পিকার। এদিকে ইসরায়েলি হামলায় দুই সাংবাদিক সহ নিহত আরো অন্তত 47 জন। আরো জানিয়ে দিব, এবার মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা, জাতিসংঘের জরুরি বৈঠক। এদিকে রাশিয়ার 89টি ড্রোন ভূপাতিতের দাবি ইউক্রেনের। এবার হামাসের সামরিক শাখার প্রধান মোহাম্মদ দেইফ নিহতের দাবি করল ইসরায়েল। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে হামাস প্রধান হানিয়ার হত্যাকাণ্ড নিয়ে মুখ খুলল রাশিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার হানিয়া হত্যার প্রতিশোধ নেওয়ার ঘোষণা হামাসের। হামাসের শীর্ষ নেতা ও রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়ার হত্যার প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছে গোষ্ঠীটি। বুধবার তার নিহত হওয়ার কিছুক্ষণের মধ্যেই এ ঘোষণা দেন হামাসের জ্যেষ্ঠ নেতা মুসা আবু মারজুক। ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের অভিষেক অনুষ্ঠানে যোগ দিতে তেহরানে গিয়েছিলেন হানিয়া। সেখানে বুধবার এক হামলায় নিহত হন তিনি এবং তার এক দেহরক্ষী। যে বাড়িতে অবস্থান করছিলেন হানিয়া, সেই বাড়িটি উড়িয়ে দিয়েছে হামলাকারীরা। এই ঘটনার পর হামাস পরিচালিত টেলিভিশন চ্যানেল আল আকসা টিভিতে হানিয়ার মৃত্যুর খবর নিশ্চিত করে মুসা আবু মারজুক বলেন, আমাদের ভাই নেতা মুজাহিদ এবং সরকার প্রধান ইসমাইল হানিয়া ইহুদি জায়নবাদীদের হামলায় নিহত হয়েছেন। আমরা এই কাপুরুষোচিত হামলার জবাব দেব এবং হত্যার জন্য যারা দায়ী তাদেরকে অবশ্যই শাস্তি পেতে হবে। হামাসের আরো এক জ্যেষ্ঠ নেতা Sami Abu Zuhri Saudi television channel Al আরাবিয়াকে বলেন, ইসমাইল হানিয়াকে হত্যার মাধ্যমে যে উদ্দেশ্য হাসিল করতে চায় তা কখনো পূরণ হবে না। এদিকে ইরানে ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডের পর পরিস্থিতি আরো উত্তপ্ত হওয়ার আশঙ্কা প্রকাশ করেছেন তেহরানের মিডল ইস্ট ট্র্যাজেডিক স্টাডিজ সেন্টারের গবেষক আব্বাস আসলানি। এদিকে ইসমাইল হানিয়াকে হত্যায় যে সতর্কবার্তা দিল তুরস্ক। ইরানের তেহরানে গুপ্ত হত্যার শিকার হয়েছেন ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাসের প্রধান ইসমাইল হানিয়া। হামাস প্রধানের নিহতের ঘটনায় নিন্দা জানিয়েছে তুরস্ক। বুধবার সকালে তেহরানে তার বাসভবনে হামলা হলে হানিয়া ও তার এক দেহরক্ষী নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস। খবর আনাদুলু এজেন্সির। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যা একটি জঘন্য ঘটনা। এই হত্যার নিন্দা জানায় তুরস্ক। আরো বলা হয়েছে, ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ড আবারও প্রমাণ করে যে ইসরায়েলের নেতানিয়াহু সরকারের শান্তি অর্জনের কোনো ইচ্ছা নেই। আন্তর্জাতিক সম্প্রদায় ইসরায়েলকে থামাতে পদক্ষেপ না নিলে ভবিষ্যতে মধ্যপ্রাচ্যে আরো বড় সংঘাতের মুখোমুখি হবে। এর আগে মঙ্গলবার হানিয়া ইরানের নতুন রাষ্ট্রপতির অভিষেক অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন এবং ইরানের সর্বোচ্চ নেতার সঙ্গে দেখা করেন। চলতি বছর হামাস রাজনৈতিক প্রধান হিসেবে পুনর্নির্বাচিত হন ইসমাইল হানিয়া। 2017 সাল থেকে হামাসের প্রধান হিসেবে দায়িত্ব পালনকারী হানিয়া গাজা, ইসরায়েল অধিকৃত পশ্চিম তীর এবং প্রবাসে হামাসের রাজনৈতিক কার্যক্রম নিয়ন্ত্রণ করে আসছিলেন। এবার হানিয়ার জানাজায় যে হুঙ্কার দিলেন ইরানি স্পিকার। ফিলিস্তিনি স্বাধীনতাকামী ও প্রতিরোধ যোদ্ধাদের সামনে ইসরায়েলি সরকার মরিয়া হয়ে উঠেছে বলে মন্তব্য করেছেন ইরানের জাতীয় সংসদের স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ইসরায়েলি সরকারকে তাদের হত্যাকাণ্ডের জন্য চড়া মূল্য দিতে হবে। বৃহস্পতিবার হামাস নেতা ইসমাইল হানিয়ার জানাজা অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে তিনি এ হুঙ্কার দেন। এর আগে এদিন সকালে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া এবং তার নিরাপত্তারক্ষীর জানাজা নামাজ সম্পন্ন হয়। তেহরান বিশ্ববিদ্যালয়ে আয়োজিত এ জানাজা নামাজ পরিচালনা করেন ইরানের সর্বোচ্চ নেতা সাইয়েদ আয়াতুল্লাহ আলী খামেনি। জানাজায় উপস্থিত হাজার হাজার মানুষ হামাস প্রধান ইসমাইল হানিয়া ও ওয়াসিম আবু সাবান নামে তার দেহরক্ষীর প্রতি গভীর শ্রদ্ধা জানান। নিহত হামাস কর্মকর্তার শোক মিছিলে বিপুল সংখ্যক ইরানি জনতা অংশ নেন। জানাজা অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ বলেছেন, তেল আবিব সরকারের অপরাধের মূলে রয়েছে প্রতিরোধ বাহিনীকে মোকাবেলা করার ক্ষেত্রে তার অক্ষমতা। এদিকে ইসরায়েলি হামলায় দুই সাংবাদিক সহ নিহত আরো অন্তত 47 জন। অবরুদ্ধ গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় আল জাজিরা দুই সাংবাদিক সহ গত 24 ঘন্টায় আরো 47 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন 77 জন। এ নিয়ে গত 7 অক্টোবর থেকে এ পর্যন্ত মোট নিহতের সংখ্যায় পৌঁছেছে 39,447 জনে এবং আহতের সংখ্যা দাঁড়িয়েছে 91,073 জনে। বুধবার এক বিবৃতিতে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করেছে। বিবৃতিতে বলা হয়েছে, গাজায় ইসরায়েলি শাসকদের আগ্রাসনে গত 24 ঘন্টায় অন্তত 45 জন ফিলিস্তিনি নিহত ও 77 জন আহত হয়েছেন। এ সময়ে নিখোঁজ হাজার হাজার ফিলিস্তিনিদের ভাগ্য সম্পর্কে কোনো খবর নেই এবং তাদের মৃতদেহ সম্ভবত ধ্বংসস্তূপের নিচে পড়ে আছে বলেও জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। এদিকে আল জাজিরা জানিয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলি বিমান হামলায় ইসমাইল আল ঘোল নামে তাদের এক সাংবাদিক এবং রামি আল রেফি নামের এক ক্যামেরাম্যান নিহত হয়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমটি জানিয়েছে, প্রাথমিক তথ্য অনুযায়ী বুধবার গাজা শহরের পশ্চিমে আইদিয়া এলাকার কাছে একটি গাড়ি লক্ষ্য করে হামলা চালানো হয়। আল জাজিরার আরবি ম্যানেজিং এডিটর মোহাম্মদ মোয়াদ বলেছেন, গাজার সাংবাদিক ও ক্যামেরাম্যানদের লক্ষ্য করেই হামলাটি চালানো হয়েছে। সূত্র মেহের নিউজের। এবার মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা, জাতিসংঘের জরুরি বৈঠক। হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়ার মৃত্যুর জেরে মধ্যপ্রাচ্যে বড় আকারে যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা করছে জাতিসংঘ। বুধবার এই ইস্যুতে জরুরি বৈঠক আয়োজন করা হয় নিরাপত্তা পরিষদে। খবর আনাদুলু এজেন্সির। সেখানেও ছড়ায় উত্তাপ। গুপ্ত হত্যায় হানিয়ার মৃত্যুতে নিন্দা জানান চীন, রাশিয়া ও আলজেরিয়ার প্রতিনিধিরা। গাজায় যুদ্ধবিরতি চুক্তি অর্জনে ব্যর্থতা আরো খারাপ হয়েছে পরিস্থিতি, এ মন্তব্য করেন চীনের স্থায়ী প্রতিনিধি। অন্যদিকে মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতার জন্য ইরানকে দায়ী করেন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স ও ইসরায়েলের প্রতিনিধিরা। প্রক্সি গ্রুপের মাধ্যমে সংঘাত বৃদ্ধির অভিযোগ করেন ইরানের বিরুদ্ধে। তেহরানের উপর চাপ বাড়ানোর আহ্বান জানান তারা। মধ্যপ্রাচ্যে সন্ত্রাসবাদে মদদ দেয় ইরান, এমন অভিযোগের জবাবে তেহরানের কূটনীতিক বলেন, বরাবর ধৈর্য রাখলেও হামলার জবাব দেওয়ার অধিকার রয়েছে তাদের। এদিকে রাশিয়ার ৮৯টি ড্রোন ভূপাতিতের দাবি ইউক্রেনের। ইউক্রেন দাবি করেছে তারা রাশিয়ার ভয়াবহ একটি ড্রোন হামলা প্রতিহত করেছে। বুধবার বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। বুধবার ইউক্রেনের বিমান বাহিনী বলেছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রাতভর ৮৯টি ইরানের তৈরি ড্রোন এবং আরও একটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। ইউক্রেনের রাজধানী কিয়েভকে লক্ষ্য করে এসব ড্রোন ছোড়া হয়েছিল। ড্রোনের ধ্বংসাবশেষ পড়ে ভবনের ক্ষতি হয়েছে, তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে জানিয়েছে ইউক্রেন। বুধবার সকালে ইউক্রেনের বিমান বাহিনী বলেছে, ইরানি ড্রোন দিয়ে রাশিয়া ব্যাপক আকারের হামলা প্রতিহত করা হয়েছে। পরবর্তী সময়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বার্তা আদান প্রদানের মাধ্যম টেলিগ্রামে বলেছেন, যথেষ্ট পরিমাণে অস্ত্রের সরবরাহ থাকলে ইউক্রেনীয়রা তাদের আকাশকে রাশিয়ার হামলা থেকে বাঁচাতে পারত। তিনি এই সময় আরো বলেছেন, রাশিয়ার ক্ষেপণাস্ত্র এবং জঙ্গি বিমানের বিরুদ্ধে একই স্তরের প্রতিরক্ষা দরকার আমাদের। তবে এই হামলা নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি রাশিয়া। এবার হামাসের সামরিক শাখার প্রধান মোহাম্মদ দেইফ নিহতের দাবি করল ইসরায়েল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সামরিক শাখার প্রধান মোহাম্মদ দেইফ নিহত হয়েছেন। বৃহস্পতিবার এমনটাই দাবি করেছে ইসরায়েলের সেনাবাহিনী। ইসরায়েলের সেনাবাহিনীর দাবি, গত ১৩ জুলাই ফিলিস্তিনের গাজা উপত্যকার খান ইউনিস এলাকায় ইসরায়েলের বিমান হামলায় মোহাম্মদ দেইফ নিহত হন। ওই বিমান হামলার পর হামাসের আরও এক কমান্ডার রাফা সালেমেহ নিহত হওয়ার খবর দিয়েছিল ইসরায়েলের সামরিক বাহিনী। বলা হয়েছে, তখন মোহাম্মদ দেইফ নিহত হওয়ার সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। ইরানের রাজধানী তেহরানে এক হামলায় হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়ার হত্যার খবর জানার একদিন পর সংগঠনটির সামরিক শাখার প্রধান মোহাম্মদ দেইফ নিহত হওয়ার খবর জানা গেল। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন বুধবার সকালে হানিয়ার নিহত হওয়ার খবর প্রচার করে। টেলিভিশনের খবরে বলা হয়েছে, তেহরানে চালানো হামলায় হানিয়া ও তার এক দেহরক্ষী নিহত হয়েছেন। ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দিতে তেহরানে গিয়েছিলেন হানিয়া। এদিকে হামাস প্রধান হানিয়ার হত্যাকাণ্ড নিয়ে মুখ খুলল রাশিয়া। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের প্রধান ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডের নিন্দা জানিয়েছে রাশিয়া। বুধবার রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী মিখাইলো বোগদানভ এক সাক্ষাৎকারে এই নিন্দা জানান। রুশ সংবাদ মাধ্যম RI এর বরাতে টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করা হয়। মিখাইলো বোগদানভ RI কে দেওয়া সাক্ষাৎকারে বলেন, হামাস প্রধান হানিয়ার হত্যাকাণ্ড একেবারেই অগ্রহণযোগ্য। এটি রাজনৈতিক হত্যাকাণ্ড ছাড়া আর কিছুই না। এ হত্যাকাণ্ড ফিলিস্তিনের উত্তেজনাকে আরো প্রবল করবে। ইরানের রাজধানী তেহরানে এক হামলায় হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছে হামাস। এ সময় তার এক দেহরক্ষীও নিহত হয়েছেন। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের এক বিবৃতিতে জানায়, হানিয়া যে ভবনে অবস্থান করছিলেন সেখানে হামলা চালানো হয়েছে। তবে হানিয়াকে কিভাবে হত্যা করা হয়েছে সে বিষয়ে বিস্তারিত তথ্য জানায়নি ইরান। দেশটির রেভলিউশনারি গার্ড বলছে, ঘটনার তদন্ত চলছে। উল্লেখ্য, মঙ্গলবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য হানিয়া তেহরানে গিয়েছিলেন।